আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগের পর্বে আপনারা দেখেছিলেন যে আমরা টবের মাটিগুলো ভিজাতে ভিজাতে সন্ধ্যা হয়ে যায়, তখন আমরা ব্লগটি ক্লোজ করি। তো এই পর্বে আপনারা জানবেন আমাদের মাটি তৈরি ও গাছ রোপণ। মাটি তৈরিতে আমরা ভিডিওটা যাতে বড় না হয় এর জন্য আমরা আগেই মাটি তৈরি করে রেখেছি। মাটিটা আপনাদের দেখাই। এই মাটির মধ্যে 30% কোকোপিট, 30% জৈব সার, 30% সাধারণ বাগানের মাটি ও 10% বালি। আপনারা মাটি দিয়ে দিয়ে পেয়ারা যদি গাছ রোপণ করেন তাহলে ভালো হয়। তো আমরা এখন সরাসরি কিভাবে টবে তৈরি করবেন তা আমি দেখাচ্ছি। এই যে টবের সাইজ, টবের আকারটা কিন্তু সর্বনিম্ন মিডিয়াম সাইজের নিতে হবে। এটা খুবই জরুরি টবের আকারটা। এই যে টবের আকারটা দেখাই আমি। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে ভালো করে লক্ষ্য করলে দেখবেন এইখানে একটা ফুটা আছে। অনেকেই করেন কি, এই ফুটায় কিছু না দিয়ে হচ্ছে কি শুধু মাটি দিয়ে এটা বন্ধ করে দেন। এই কারণে অনেকের গাছ মারা গেছে। আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা গ্রীষ্মকালে গাছ লাগান তাহলে একটু ছায়াযুক্ত স্থানে রাখবেন। এই ফুটাটাই আপনারা কি করতে পারেন, এই ফুটাটাই আপনারা এই যে এরকম মাটির ভাঙা অংশ নিয়ে মাটির টবের মাধ্যমে আপনারা দইয়ের টবের অংশ নিয়ে এই ফুটোটাই বন্ধ করে দিবেন। তো তারপরে আপনারা কি করবেন, শুধু কিছু বালি এর উপরে ছিটিয়ে দিবেন। আমি এক্ষুনি ছিটিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। অবশ্যই টবের কাজ কিন্তু আপনাদের সাবধানে করতে হবে। একটু দাঁড়ান আপনারা, আমি এক্ষুনি সব ঠিক করছি।
এভাবে আপনারা একটু বালি দিয়ে একটু টবটা পূরণ করে দিবেন। তারপরে আপনারা কি করবেন, ইট ভাঙা বা পাথর ভাঙার যে কুয়া তৈরি হয় সে কুয়া আপনারা বিছিয়ে দিন। তারপরে আপনারা মাটিটা ভর্তি করবেন। মাটিটা অবশ্য ঝরঝরে হতে হবে। আপনারা আরেকটু মাটি দিয়ে গাছটি রোপণ করতে হবে। এই মাটিটি একটু সমান করে নেবেন। তারপরে আপনারা যে পেয়ারি গাছটা নির্বাচন করেছেন ওই গাছটা আনবেন। গাছটা এনে প্রথমে আপনারা কি করবেন, যদি আপনারা শিকড় নড়াতে না চান তাহলে এই সাইডটা কেটে দিবেন। যদি আপনি ভালো ভালো পারেন তাহলে এখান দিয়ে কেটে এটা বসিয়ে দেবেন। তা আমি এখান দিয়ে কেটে বসিয়ে দেবো। হ্যাঁ, এই যে এখানে শিলেগুলো আছে, শিলেগুলো দিয়ে টান মারবেন। অবশ্যই এই কাজটা কিন্তু সাবধানতার সাথে করবেন, কারণ শিকড় যদি একটু নড়ে যায় আপনার গাছ মারা যেতেও পারে। দাঁড়ান, আমি কিছু একটা ধারালো বস্তু আনি। এই প্যাকেটটা প্রচুর শক্তি। ধারালো বস্তু আনা পর্যন্ত একটু অপেক্ষা করুন। তো আমরা ধারালো একটি বস্তু নিয়ে এসেছি। আপনারা খুবই এই আস্তে আস্তে কাটবেন, শিকড়ের যাতে কিছু না হয়।
এই যে আস্তে আস্তে খুলবেন কিন্তু আপনারা।
Enough, আর দরকার নেই।
তারপর।